নওগাঁয় ধান বোঝাই ট্রাক ডাকাতির ঘটনায় ৪৮ ঘন্টার মধ্যে আন্তঃজেলা ডাকাত চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। ডিবি পুলিশ জানায়, দিনাজপুর থেকে ২৫০ বস্তা ধান নিয়ে আসা একটি ট্রাক নওগাঁ সদরের পাইকপাড়া এলাকায় ডাকাতদের কবলে পড়ে। ডাকাতরা চালক ও হেলপারকে মারধর করে হাত পা বেঁধে ট্রাকটি ছিনতাই করে নিয়ে যায়। ঘটনার পর প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে গাইবান্ধা ও সাভার এলাকা থেকে ৬ ডাকাত সদস্যকে আটক করা হয়। এ সময় ডাকাতিতে ব্যবহৃত একটি ট্রাক ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। পুলিশ সুপার তরিকুল ইসলাম জানান, ঘটনার সাথে জড়িত অন্যান্যদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে।
তো জেলা ডাকাত চক্রের ৬ জন কুখ্যাত ডাকাত সদস্য ডাকাতের ঘটনার ৪৮ ঘন্টার মধ্যে আমরা গ্রেফতার করেছি। ডাকাতির কাজে ব্যবহৃত ট্রাক উদ্ধার করেছি। সেই সাথে ডাকাতরা যে ট্রাকের ড্রাইভার এবং হেল্পার তাদেরকে বেঁধে নিয়ে গিয়েছিল, সেই ভিকটিম আমরা উদ্ধার করেছি। ভিকটিম দুইজনও আমার পাশেই আছে, একজনের নাম ড্রাইভার মারুফ, আরেকজনের নাম হচ্ছে হেল্পার শামীম। তা আপনারা জানেন যে গত ২২শে জানুয়ারি দিনাজপুর জেলা থেকে বদরগঞ্জ হতে ট্রাক ড্রাইভার মারুফ এবং তার হেল্পার শামীম একটা ট্রাকে করে ২৫০ বস্তায় ৫০০ মণ ধান লোড করে নওগাঁ জেলার উদ্দেশ্যে রওনা দেয়। এবং ট্রাকটা যখন ২৩ তারিখ রাত আনুমানিক ১টা ৪৫ এরকম বা ২টার মধ্যে এরা নওগাঁর শেষ সীমানা আর বাদলগাছির শুরু কীর্তিপর ইউনিয়নের এলাকায় পৌঁছায়। তখন পিছন থেকে ডাকাত দলের একটা ট্রাক তাদের ট্রাকের সামনে এসে দাঁড়ায় এবং তারা ওই ট্রাকটার গ্লাস ভেঙে দেয় এবং তারা সেনি, তারপরে হাসুয়া, কাঁচি ইত্যাদি দেশীয় ধারালো অস্ত্র সহকারে তারা সেখানে আক্রমণ করে এবং তারা ড্রাইভার মারুফ এবং হেল্পার শামীমকে মারধর করে এবং রশি দিয়ে তাদেরকে বেঁধে তাদের যে ডাকাতির ট্রাক সেই ট্রাকে তারা উঠায় নেয় এবং ডাকাতরা ভাগ হয়ে এক ভাগ তারা ট্রাকে চড়ে যেখানে ধান ছিল সেটা নিয়ে চলে যায় এবং আরেক ভাগ ওই ট্রাকটা নিয়ে তারা আরেক দিকে চলে যায়।